তোর এত বড় সাহস, তুই গাবুর বেটিটা কাম করবে কইছিস?
গাবুর বেটিটা কাজ করবে না তো ছোট বেটিলা কাজ করবে?
তোমার যেতে চেষ্টা করো তোমার আর বেটা হবেই নাই। ওই তো আদা খাবে যায়, এ ঝাল বুঝবে তাই।
কায় কি কয় কোক, বেটা নাগে মুখ।
মা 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 আমার কোনটে যাচ্ছি?
চুপ করে থাক, সবসময় খালি কথা কয়, চুম্বারি পাবো না।
নামো নামো, এত কথা কয় ভ্যান খানত আর নিজে পোষা কাটল।
এবারে তোমার কেন যে রাগ হচ্ছেন, মেলা দিন পর বিয়া পাই যাচ্ছি তো, এই শোটা এত আউ করে। চুপ দাদা, আর কোন এক রাস্তা আছে?
এত আউ করে চুপ, মোর মোর ভ্যান চলে যায় আউ করবে শুনি, এবং আমি খুদু ভাই কিন্তু।
এত জোরে মানুষ ব্রেক করে,
মু তো ব্রেকে করে তোমার কাছে ঝাঁপ দিয়া বল।
বালের ভ্যান, এখান ভ্যান খালি বেকার আসিনু। এই নাম।
মা মা আমার মামা উঠে যাবো না।
ফেলাইল দুধখান ফেলাইল, কত আশা করি দুধখান আনছু, বেহাই চাটি চাটি খাবে, ফেলাইল জানোয়ারটা, ফেলাইল দুধখান। চুপ জানোয়ার, ধর কার্টুনটা, জানোয়ারটা দুধখানে।
হ্যালো জান।
হ্যাঁ জান বলো।
আমার তো আরেকটা বোনও পালিয়ে গেল, আমরা কবে পালান দিব?
হুম সেটাই তো দেখতেছি।
তাড়াতাড়ি ব্যবস্থা করো, নয়তো আমার বাড়ি থেকে বিয়ে দিয়ে দিবি।
হুম পালাবো তো তো ঠিক আছে, কিন্তু তোমার বাবা তখন আমাকে গাড়ি দিতে পারবে?
বার্তাও যেমন বেটিলে ওরকম, খালি পালাবার ধান্দা। আন্ত ঘরত যতলা কাজ পড়িয়া আছে করবে কায়? মুই পেটটা তানে মুই একে বেরোবার না পারো।
বাবা দেখতিন মা খালি কাম করবে কয়েছে।
তোর এত বড় সাহস, তুই গাবুর বেটিটা কাম করবে কইছিস?
গাবুর বেটিটা কাজ করবে না ছোট বেটিলা কাজ করবে? এ চিনকি, শিগগিরই আন্দ ঘর কাজ করবে আসিস।
বাবা মোর শুনু শেষ হয়ে গেছে, মোক শুনু নিয়া দে।
ঠিক আছে ঠিক আছে, বাজার যাও। তোলা বেটি খালি বেকার নিনু রে।
বাবা আমাকে শুনু পাউডার নিয়া দে।
তোমাক মুই সোনো পাউডার নিয়া দিয়া শালা বিয়া দিয়া পারিম?
বড় দিদির মতন হামা পালে বিয়া করব।
সে চাই যাও যাও, তোমার এলা খেলা যাও, মুই বাজার থেকে তোমার সোনো পাউডার আনিম। তো নয়া মাইয়া বিয়া
ভাই।
ও ও ভাই করতি।
হ্যাঁ।
এই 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 আহা বেয়ানি ছটা ঘুমকো ডাঙ্গাছেন কেন?
বেহাই কহেন না, কত কষ্ট করে কাঁঠালটা চুরি করে আনি, এই জানোয়ারটা দিন ফেলে ফেলে দিন ফেলে দিন।
হইছে হইছে হইছে, আইসো আইসো আইসো, ওঠা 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 ওঠা, বাঘ এ বাঘ, তো এত মিষ্টি কাঁঠাল। আহা কাঁঠালটা ফেলে দিয়ে, আমার মাই ঘরও নাই, সবাই স্কুল গেছে। তোমার চুরি করা কাঁঠাল এত মিষ্টি, তোমার খাবেন?
না।
খাও, গোলা বসো তোমার আরো। খাও খাও বেয়ানি খাও, যাও আমার কোনে খাই। ইলা রাক্ষসী না কি রে?
বেহাই আজকে ঠুমা নিয়ে আসছে, ঠুমা খামো। এই কি দেখিস, যা যা।
এটা মানে ব্যাপার হল, সর সর সর, এটা মানে ব্যাপার হল।
মাঝিন মাঝিন কেমন পারিস মাঝিন তুই দেখো।
আ দেখ হইছে, দেখ দেখ হইছে, দেখ দেখ হইছে, দেখ আয় দেখ হইছে, দেখ।
আমার বাল হয়েছে বাল হয়েছে, মাপেক মাপেক খেলে খেলে বুড়া হনু আর দেখ বাল হয়েছে, খেলে খেলে বুড়া হনু বুটি মাপেক বুটি।
ইস অল্পতে রে।
হ্যাঁ হয় না এলা পাঁচটা মারি খা হ্যাঁ মাথাটা।
এইখান গরমত বেহানি আসছে, এই শালি আসিবার আর সময় পাই নাই, ভালো লাগে না।
ওই বেশি বেসা একটু শুন তো।
আরে মুই না খেলাও, তোমার খেলাও, মোর বাড়িত বেহানি আসছে, বেহানি।
আরে আয় আয়, এ মদনক আজকে পাইছে আর পুটকি লাল করি মত খেলা আগত বেহানি পরে
ও ওই ও মোক কালকে মার দিছে ওরা, আজকে আজকে ওর
মার দিছে না।
এ বিসিদা, না পারলে কিন্তু পাঁচটা পাঁচটা।
ওই দেখ পাগল মাপিব।
হ্যাঁ
ওই পাগলা মাপিব, এটা মাপিব।
ভাগিছে রে মদন চদন পাইছে এবার। হ্যাঁ
কালি মার দিছিস না মোক, কালি মোক মার দিছিস, মোর পাছিলা নাল করে দিছিস, আজি তোর পাছিলা নাল করিম।
মার মার দে সদ দে।
ও বিচি কাকা, ও বিচি কাকা,
উহ যে গরম রে।
আরে বিসি বেসা, তুই তো বাজার যাবার চালু রে।
আরে বাজার যাবা চালু, তোমায় তো মোক ওটা দাগালেন করি খেলেবার বাড়ি যেতে।
হ্যাঁ এ দে মুখে দে একটা বিড়ি দে।
বিড়ি খা, ধর বিড়ি খা।
ও বিচি কাকা, ও বিচি কাকা, ও বিচি কাকা,
ওই কি হয়েছে রে?
কি হয়েছে রে বেটা?
বিচি কাকা, তোর আরেকটা বেটি পালাইছে।
কি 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 কি
ও কি হল রে কাকা?
কি হলো বিসিদা?
বিসিদা, এ বিসিদা,
কি হলে?
এ বৌদি তাড়াতাড়ি বাইর হও, তাড়াতাড়ি। উঠে না থাকে দে, ওটা থাকে দে, হ্যাঁ ফ্যানটা দাও।
আস্তে।
এ বৌদি জল আন তাড়াতাড়ি। হে বিসিদা, হইলো কিছু টেনশন করিন না, আসি আমরা। বেটিটা পালাইছে তো পালাইছে, ওর কপাল ওহে মারিছে। এ বৌদি এতলা বেটি হইছে আরো নিতেই আছে, শরমও লাগে না।
ওই স্যাংরা এক হাতে কি তালি বাজে নাকি? ওই কইছে অকোয়াবে না মারিস।
তুই কথা বাদ দে, দাদার তানে তাড়াতাড়ি ডাক্তার ডাকে আনে তাড়াতাড়ি।
ওহ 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 ওহ,
না জল না। তো বারবার কোনো বেটির হাতত মোবাইল দিন না, দিন না। এটা বেটিও পালাইল না, এটা সব তিনটা পালাইল, সব তোর জন্য।
আহ
বেহানি করে
বেহানি ঘরত।
বিহাই বিহারটা
বেহানি
ভাই, তোমার বলে আরেকটা বেটি বেলাই?
হ্যাঁ বেহানি, আমার তিন নাম্বার বেটিটাও পালাইল।
তা তোমার নাকি বলে হার্ট স্ট্রোক করেছেন?
কিসের হার্ট স্ট্রোক? ওইটা তো নাটক। বৃষ্টি যখন পড়ে রে তোমাক মনে পড়ে গে, বৃষ্টি যখন পড়ে রে তোমাক মনে পড়ে গে, মন আমার কেমন কেমন করে ও বেহানি গে। বেটি পালাইছে। বেহানি, মোর তিনটা মনের আশা পূরণ হইল, আটটা বেটি মোর হইছে, তিনটা পালাইল আর পাঁচটা বাকি আছে। বেটি পালাইছে, বেটি পালাইছে, বেটি পালাইছে।
ভাই
কি হল বেহানি?
তোমার বেটি পালাইছে, তাও তোমার কোনো খোঁজ খবর নাই? তোমার ঢোল বাজে আর নাচেছেন।
নাচি দেখি, নাচি দেখি, আটটা বেটি হয়ে গেছে, এইটা পেটত আছে, এইটাও বেলে বেটি, নয়টা বেটিক বিয়া দিয়া পারিমো।
তোমার তো কেরা বেশি, তোমার ছয়টা বেটি হচ্ছে, ছয়টা থাক, আরো নিবার গেছেন কেন?
আমার বেটা নিয়ে ছাড়িম।
তোমার যেতে চেষ্টা করো, তোমার আর বেটা হবেই নাই। ওই তো আদা খাবে যায়, এ ঝাল বুঝবে তাই। বাপ রে বাপ, এত আর যাউয়া বেহাই। আরে বেটা আর থাকিবা নি, চল যাবো এবার জারুয়া বাড়ি, বাড়িতে আর কায় থাকে।
কায় কি কয় কোক, বেটা নাগে মোক।